ফুলপুর পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী।
তোমরা যে ইনস্টিটিউট বা বিদ্যালয়টা কোন উপজেলায় অবস্থিত?
এটা আমাদের ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলায়।
তোমাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের নাম কি?
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে পলিউশন কনভার্ট টু ইঙ্ক, অর্থাৎ কার্বনকে কালিতে রূপান্তর।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি তোমরা এই পুরো প্রজেক্ট সম্পর্কে বলতে, যে দর্শক কীভাবে যদি না কেবল এই ইউটিউবের এই চ্যানেল বা এই ভিডিও দেখে যদি কেউ নিজে বানাতে চায়, এইটা এবং তোমাদের যে সম্পূর্ণ প্রোগ্রাম, এটা আসলে কিভাবে যদি বলতে।
এটা হচ্ছে প্রথমে আমাদের এই প্রসেসটা হচ্ছে কিভাবে আমরা দূষিত বায়ু থেকে আমাদের পরিবেশ বান্ধব কালি উৎপন্ন করতে পারবো। তো এখানে প্রথমে হচ্ছে কেউ যদি এটাকে বানাতে চায় বা ব্যবহার করতে চায়, তাহলে আমাদের যেটা দরকার স্মোক অ্যাবজর্বার, স্মোক ফিল্টার, তারপর হচ্ছে আরেকটা দুটো স্মোক অ্যাবজর্বার লাগবে। আর হচ্ছে স্মোক অ্যাবজর্বারের সাথে একটা আইআর সেন্সর সংযুক্ত থাকে। এই আইআর সেন্সর মানে হচ্ছে যেটা তার সামনে দিয়ে যখন একটা অবজেক্ট যাবে যেটা এনভায়রনমেন্টকে পলিউট করে, এই অবজেক্টটা সেটাকে ডিটেক্ট করবে। এই আইআর সেন্সর অবজেক্টকে ডিটেক্ট করার পর সে এই আইআর সেন্সর এই স্মোক অ্যাবজর্বারকে ডিরেকশন দিবে যে তার তখন এই স্মোক অ্যাবজর্বার তার সামনে যে পলিউটকারী অবজেক্টটা যাবে সেটাকে সেখান থেকে সেই দূষণকারী কালো ধোঁয়াটা নিজের দিকে শোষণ করে নিবে। সেম ভাবে এই স্মোক অ্যাবজর্বারও এটাও সেই দূষিত পদার্থটাকে নিজের দিকে শোষণ করে নেবে। তারপর এখানে যে স্মোক ফিল্টার রয়েছে সেটার ভিতরে একটা ফিল্টারিং প্রসেসিং হয়, যার কারণে স্মোক অ্যাবজর্বার থেকে কালো ধোঁয়া এখানে চলে আসে, মানে স্মোক ফিল্টারটাকে শোষণ করে নেয়। শোষণ করে নেওয়ার পর সেখানে একটা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যার কারণে এই যে পিউরিফাইং যে ধোঁয়াটা রয়ে গেছে সেটাকে এই রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থটা হচ্ছে সেলুলোজ অ্যাসিটেট ফাইবার, এটা ব্যবহারের মাধ্যমে এখানে সেই বিশুদ্ধ ধোঁয়া থেকে কালি উৎপন্ন করা হয়। যে কালিটা এই যে এখানে যে পাশে দুইটা কার্বন ফিল্টার লাগানো রয়েছে, এই কালিটা এখান থেকে প্রসেসিং হওয়ার পর এই কার্বন ফিল্টার এসে জমা হবে। তারপর এখানে আমরা যে এভাবে এটা এভাবে খোলা যায়, যেটার কারণে এখানে কালি জমা হয়। এই কালিটা আমরা এটা থেকে বের করে বিভিন্ন ধরনের পেইন্টিং বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তারপর আবার এখানে যে এটা লাগিয়ে রাখা হয়, কারণ এটা তো বারবার প্রসেসিং হবে, যার কারণে হচ্ছে কালি এসে আবার জমা হবে এটাতে। আমাদের প্রসেসিংটা এরকম ছিল। আর হচ্ছে এখানে যে সার্কিট গুলা ব্যবহার করা হয়েছে সেটা আমরা সাধারণত সৌর মানে সোলার প্যানেলের মাধ্যমে এটা ইউজ করছি, কারণ হচ্ছে আমাদের বিদ্যুৎ, যেহেতু আমরা পরিবেশ বান্ধব বানাচ্ছি, তাই বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আমরা সোলার প্যানেল ইউজ করছি, তার কারণে এই সার্কিট গুলার সাথে এই ফুল প্রসেসিংটা সংযুক্ত রয়েছে।
এই প্রজেক্ট এবং এই প্রজেক্ট এটা কি কানেকশন আছে নাকি এটা ভিন্ন একটা প্রজেক্ট?
হ্যাঁ, এটা একটা ভিন্ন একটা প্রজেক্ট।
আচ্ছা, তাহলে আমরা এটা শেষ করি। এইখানে যে এটা কি রাস্তা নাকি রাস্তার কোনো ট্রাফিক সিগন্যাল বা কোনো কিছু?
হ্যাঁ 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 রাস্তা হচ্ছে যে আমাদের এখানে রাস্তা আলোকিত করার জন্য, যে মানে দেখার জন্য পোস্টের পোস্টের
এখানে যে তোমাদের লাইটিংটা রয়েছে, এইটা সত্যি কি সৌর প্যানেল নাকি বিদ্যুৎ?
সৌর প্যানেল।
তাহলে যে কেউ এই সোলার প্যানেল দ্বারা এই তোমাদের যে পলিউশন কনভার্ট এটা করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শকরা কি ইচ্ছে করলে তোমরা যে আজকে এই প্রজেক্টটা সাজিয়েছো এটা কি ইচ্ছে করলে বানাতে পারবে?
এটার জন্য আমাদের প্রয়োজনীয় কিছু ইকুইপমেন্ট দরকার।
ইকুইপমেন্ট যদি বলতো দর্শকদের উদ্দেশ্যে।
ইকুইপমেন্ট হচ্ছে প্রথমে আমাদের একটা স্মোক অ্যাবজর্বার বানাতে হবে, যেটা এটার সাথে একটা আয়ার সেন্সর সংযুক্ত করতে হবে। কারণ যদি আমরা আয়ার সেন্সর সংযুক্ত না করি তাহলে এটার সামনে দিয়ে যখন অবজেক্ট যাবে সেটাকে তার ডিটেক্ট করতে পারবে না। তারপর হচ্ছে আমাদেরকে একটা বিদ্যুৎ সাশ্রয় মানে সার্কিট তৈরি করতে হবে, যেটাতে মানে এক হাজার ইউএফ আর হচ্ছে পঁচিশ ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করা হয়। আর ক্যাপাসিটর ব্যবহার করা হয় যেখানে প্রতিটা সার্কিটে দুটা সার্কিট ব্যবহার করতে হবে, প্রতিটা সার্কিটেই ষোলোটা করে। আর হচ্ছে আমাদের নিজস্ব এটা ডায়াগ্রাম কিন্তু দেওয়া থাকে না, ডায়াগ্রামটা নিজে থেকে বসিয়ে নিতে হয়।
আচ্ছা, মোট কথা হচ্ছে তোমরা যে বানিয়েছো এটা বানাতে কতদিন সময় লেগেছে?
তারপর হচ্ছে আহ এটা বানাতে আমরা এটা খুবই স্বল্প সময়ে বানানো যায়, খুবই স্বল্প সময়ে আমরা তিন দিনে বানিয়েছি এটা।
আচ্ছা, ইকুইপমেন্ট গুলা সম্ভবত তুমি স্মোক অ্যাবজর্বার বলছো, আর কি কি লাগবে? মানে একজন দর্শক বা একজন শিক্ষার্থী শুরু করতে গেলে সেক্ষেত্রে তার বাজার থেকে কি কি কিনতে হবে জিনিসটা বলো।
তার বাজার থেকে প্রথমে হচ্ছে আমাদের যেটা মেইন একদম দরকার সেটা হচ্ছে আমাদেরকে আয়ার সেন্সর প্রয়োজন একটা। এটা হচ্ছে আয়ার সেন্সর ছাড়া এটা ডিটেক্ট করতে পারবে না। তারপর হচ্ছে এই সার্কিট গুলাকে তার ডায়াগ্রাম অনুযায়ী বসাতে হবে। সর্বপ্রথম দরকার হচ্ছে সার্কিট গুলা, কেননা এই সার্কিটের মাধ্যমে আমরা ফুল প্রসেসিংটাকে সংযুক্ত করেছি একসাথে। তারপর হচ্ছে আমাদের স্মোক অ্যাবজর্বটা নিজে বানিয়ে নেওয়া যায়, কারণ হচ্ছে যে এখানে হচ্ছে মূলত এটা এমন একটা আস্তরণ দিয়ে করতে হবে যেন বিক্রিয়া হলে কোনো সমস্যা না হয় বাইরের দিকে। তো ভিতরের দিকে হচ্ছে ফিল্টারিং এর জন্য মানে অ্যাবজর্ব করার জন্য একটা প্রসেসিং করা হয় ভিতরে। তারপর আরেকটা দরকার হচ্ছে স্মোক ফিল্টার, যেটা এক ধরনের রাসায়নিক পদার্থ দরকার, এটাও আমাদেরকে মানে ইউজ করতে হবে, যে সেলুলোজ অ্যাসিটেট ফাইবার, কেননা এই রাসায়নিক পদার্থ ছাড়া আমরা কালি তৈরি করতে পারবো না।
এখানে দেখা যাচ্ছে এল জি এফ এবং এল, এটা সম্পর্কে দর্শকদের কিছু
এটা হচ্ছে আমাদের যে এটা মানে এখানে এভাবে লেখা রাখা হচ্ছে যে কোনটার জন্য, যেহেতু সার্কিট দিয়ে আমরা এটা কাজটা করছি তো মূল সংযোগটা হচ্ছে এটাতে।
এখানে এল জি বলতে কি বোঝানো হয়েছে?
আর হচ্ছে যে এটা আমরা এভাবে লেখা আছে লাইট, লাইটের জন্য একটা হচ্ছে এটার ভিতরে এক ধরনের ফ্যানের মতো থাকে আর কি, যেটা ঘুরে ওই বিশুদ্ধ বাতাসটাকে মানে প্রসেসিং ফিল্টারিং করে প্রথমে।
এফ আর এল বলতে
তাহলে হচ্ছে যে ট্রাফিক লাইট গুলাকে কিভাবে মানে করতে হয়।
ঠিক আছে। অসাধারণ উপস্থাপনা থেকে দর্শকরা জেনে নিয়েছে যে তোমাদের এখন যদি তোমার এক্সিটের পাশে এই প্রজেক্টের নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হচ্ছে নাজিমুল ইসলাম ফাহিম। আমি ফুলপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে দশম শ্রেণীর একজন ছাত্র। তো এই প্রজেক্টটিতে এই প্রজেক্টের নাম হচ্ছে ডিজিটাল ফার্মিং। আসলে আমাদের যে আমাদের মানব জীবনের সব
এটার নাম কি? Digital farm.
আমি আপনি অনুমতি দিলে আমি আমার প্রজেক্টের সাথে আপনাদের পরিচয় করে দিতে পারি।
আগত সকল এই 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 টোটাল যে তোমার ফরেস্ট, গ্রিন হাউস, এনিম্যাল, এটা সম্পর্কে
শিক্ষক যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি।
প্রথমে আমি এদিক থেকে শুরু করছি।
মঞ্চে সবার দৃষ্টি আকর্ষণ করছি।
এটা হচ্ছে গ্রিন হাউস।
আপনারা যারা এদিক থেকে ঘোরাফেরা করছেন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের
আসলে আমাদের বাংলাদেশের শীতপ্রধান দেশগুলোতে যেমন স্ট্রবেরি, টমেটো, ক্যাপসিকাম এগুলো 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 চাষ করতে একটু কষ্টকর হয়ে যায়।
যারা বিচারক মণ্ডলী রয়েছে, তারা বিচার মণ্ডলী চালাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই তাদের মূল্যায়নের যাব।
আমরা বারো মাসই, আমরা সারা বছরই এগুলো চাষ পেতে হলে অবশ্যই গ্রিন হাউসের ভূমিকা অতুলনীয়।
তার আগে আমরা অলিম্পিয়াড এবং কুইজ প্রতিযোগিতা প্রশ্ন আমাদের মাঝে এসে পৌঁছেছে।
গ্রিন হাউসের ভিতরে আমরা এখানে লাল যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা স্ট্রবেরি হিসেবে ইউজ করেছি, আর এগুলো ক্যাপসিকাম হিসেবে।
যারা এই কুইজ প্রতিযোগিতা এবং অলিম্পিয়াডে অংশগ্রহণ করবে,
আর গ্রিন হাউসের কাজ হচ্ছে সারা বছরই এই ভিতরে আবহাওয়াটাকে কৃষি চাষের জন্য উপযোগী করে তোলা, যেন আমরা সারা বছরই কোনো উদ্ভিদ চাষ করতে পারি।
জুনিয়র গ্রুপ যারা তিনজন, সিনিয়র গ্রুপে তোমার মধ্যে যারা আছেন তিনজন।
ভিতরে আবহাওয়াটাকে আলো, তাপ, আর্দ্রতা এবং বাতাসকে নিয়ন্ত্রণ করে ভিতরে আবহাওয়াটাকে নাতিশীতোষ্ণ করে তোলে এবং উদ্ভিদের চাষকে বৃদ্ধি করে।
কুইজ প্রতিযোগিতা মাধ্যমিক পর্যায়ে নবম দশম আমরা প্রত্যেকটা স্তরে মাধ্যমিক পর্যায়ে জুনিয়র গ্রুপে আমরা তিনজনের তিনজনের একটা টিমে আমরা সেই কুইজ প্রশ্ন লিখবো।
তারপর আমরা আসি এখানে, এটা হচ্ছে এগ্রিকালচার। এখানে আসলে দেখানো হয়েছে, এখানে আমরা একটা বাতি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সোলার।
তোমরা তিনজনের একটা টিমে সেই কুইজটা এক ঘন্টার মধ্যে সমাধান করে দিতে হবে।
এটা বিভিন্ন প্রোটেকশনের কারণে এটা লুজ হয়ে গেছে একটু, এটা প্রবলেম।
কেউ কোনো মোবাইলে সলভ করে নিবা, গুগলে সলভ নিবা, যদি নাও তাহলে কিন্তু হবে।
আচ্ছা, এটা হচ্ছে সাবমার্সিবল মোটর। এটা একটা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করেছি আমরা, যেন মানুষের সেচ দেওয়ার জন্য, যেন এখানে আমাদের বাতির জন্য এখানে একটা সোলার ব্যবহার করেছি, কারণ আমরা চাই নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার, যেন এটার পিছনে আমাদের সূর্যের আলোক ইউজ করা যায়, যেটা আমাদের মেইন পাওয়ার সোর্স।
যারা মাধ্যমিক পর্যায়ে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের তিনজনের মধ্যে প্রতি স্তরে তোমরা প্রস্তুতি নাও, আমরা প্রশ্ন দিয়ে দেবো, এক ঘন্টা তোমরা প্রশ্ন সলভ করবে।
তারপর আমরা এখানে এগ্রিকালচার ল্যান্ডে এটা আমরা ইউজ করেছি, এবং এছাড়াও আমরা এখানে ফরেস্টেশন দেখতে পাচ্ছেন, এইটা থেকে আমরা কাঠ উৎপাদন করছি।
ভলেন্টিয়ার যেটা, এটা সিনিয়র এবং জুনিয়র দুটো গ্রুপে যাবে।
কাঠ উৎপাদনের ফলে আমাদের আশেপাশে তো আসবাবপত্র দেখতে পাচ্ছেন, এবং আমাদের বিভিন্ন বাড়িও দেখতে পাচ্ছেন, বাড়িও আমরা দেখতে পাই।
এটা এখানে যারা সিনিয়র গ্রুপে আছে গ্রুপে তারা অংশগ্রহণ করবে এবং যারা জুনিয়র নাইন টেনে যারা আছে তারা অংশগ্রহণ করবে।
বাড়ির বিভিন্ন সিলিং অথবা বিভিন্ন আসবাবপত্র আমাদের কাঠের থেকে আসেন। তাই আমাদের জীবনে ফরেস্টেশন অনেক গুরুত্বপূর্ণতা রয়েছে। এছাড়াও আমাদের যত বেশি গাছ উৎপাদন করা হবে, আমাদের বাংলাদেশের বাতাস, আমাদের দেশের বাতাস আরো উন্নত হবে, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমবে এবং অক্সিজেনের মাত্রা বাড়বে, ফলে আমাদের শ্বাস নিতে এবং আমাদের এয়ার পলিউশন বা গ্লোবাল ওয়ার্মিং এটা থেকে আমরা কিছুটা মুক্তি পেতে পারি।
এখন প্রতি স্তরে হয়তো তিনজনে তোমরা কুইজে নিবা, আর বাকি যারা আছে তারা তোমরা অলিম্পিয়াডে অংশগ্রহণ করবে। এখানে সময় এক ঘন্টা, তোমরা প্যারালাইজ চলবে। স্টলে যারা, স্টলে তিনজন যারা মাধ্যমিক পর্যায়ে কুইজে অংশগ্রহণ করবা,
দর্শকরা কি এই যে বিষয়টা, এটার ব্যবহারটা কি দেখতে পারবে?
এটা আসলে এটা আমাদের বার্ধক্যজনিত বা টেকনিক্যাল একটু প্রবলেমের জন্য
স্টলে তারা থাকো, আর বাকি যারা বেরিয়ে আসো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার জন্যই হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। এখানে এনিমেলের যে বিষয়টা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভলেন্টিয়ার নিবা। আর একটা আর এখানে সবার বড় কথা কি, তোমরা পাঁচ মিনিট সময় পাওয়া, সময় করো এবং
এখানে আসলে আমরা এখানে একটা দেখতে পাচ্ছেন একটা গরু, গাভী। আমরা এখানে একটি গাভী রেখেছি, আর এটা হচ্ছে অ্যানিমাল ফার্মিং। আমরা জানি কৃষি খাতে অবশ্যই সকল ধরনের প্রাণীর চাষ করতে হয়।
বোর্ড থাকে, তোমরা সেটা প্রস্তুত হও। তোমরা দশ মিনিটের একটা প্রস্তুতি পর্ব পাবে পাচ্ছ।
একটি কৃষি একটি কৃষি খাতে যদি প্রাণী চাষ না থাকে তাহলে আসলে আমাদের কৃষিখাতটা অসম্পূর্ণই রয়ে যায়।
আর দশ মিনিট পরে তোমাদের কাছে পৌঁছে দেবো। সবাইকে ধন্যবাদ। সময় পরীক্ষার জন্য প্রস্তুতি নাও।
কেননা প্রাণী থেকে আমরা মাংস পেয়ে থাকি, দুধ পেয়ে থাকি, এছাড়া আমরা দারিদ্রতা মুক্তি পেতে পারি। কেননা দরিদ্র ব্যক্তিরা এটি বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারে, যেটা আমাদের অর্থনীতিকেও লাভবান করে তোলে এবং তাদের নিজেকে দারিদ্র দূরীকরণে সহায়তা করে।
এর পাশে যেটা রোগ, এটা কি?
এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম। আমরা জায়গার কারণে আমরা অ্যাকোয়ারিয়াম নাম দিয়েছি।
আচ্ছা, মেলাতে
এটা একটা মৎস্য চাষের মতো করতে পারে, এটা একটা মৎস্য চাষ। আমরা তো আমাদের দেহে প্রচুর পরিমাণে আমিষ আমিষের দরকার, এবং আমিষের জন্য প্রধান উৎস হচ্ছে মাছ। তো মাছের অপরি মাছের গুরুত্বপূর্ণ অপরিসীম। তাই আমরা চেষ্টা করেছি এখানে মাছের একটি ভালো একটি ব্যবস্থাপনা করার, যেন আমরা এটিকেও আমিষের চাহিদাকে পূরণ করি।
সুন্দর উপস্থাপনার মাধ্যমে তুমি সবগুলো ফুটিয়ে তুলেছো।
আশা করি তোমাদের স্টল উপজেলার মধ্যে প্রথম, দ্বিতীয় অথবা তৃতীয় স্থান নির্ধারণ হবে, আমি আশাবাদী।
Thank you so much.
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.